সবাইকে স্বাগত। ওয়ারেন বাফেটের নাম শুনলেই তো আমাদের মাথায় একটাই কথা আসে, বাই অ্যান্ড হোল্ড ফরএভার, তাই না? কিন্তু আপনি কি জানেন তিনি কখন স্টক বিক্রি করেন? আজকের এই বিশ্লেষণে আমরা বাফেটের স্টক বিক্রির সেই তিনটি গোপন সূত্রই উন্মোচন করব। আমাদের এই প্রচেষ্টা যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। আর হ্যাঁ, বাজারের লেটেস্ট আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। চলুন তাহলে শুরু করা যাক। এই যে দেখুন, বিনিয়োগ জগতের মহাগুরু ওয়ারেন বাফেটের একটা বিখ্যাত কথা আছে, সবচেয়ে ভালো কাজ হলো এমন একটা স্টক কেনা যা আপনি কখনোই বিক্রি করতে চাইবেন না। তার মূল দর্শনটাই হলো একটা ভালো ব্যবসা কিনে সেটাকে আজীবন ধরে রাখা। কিন্তু গল্পটা কি আসলেই এতটা সহজ? আর এখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে, যদি কখনোই বিক্রি না করা তার মূল মন্ত্র হয়, তাহলে নিজের বর্ণাঢ্য ক্যারিয়ারে তিনি শত শত স্টক বিক্রি করলেন কেন? এই যে একটা আপাত বিরোধাভাস, এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে স্টক বিক্রির আসল রহস্য। চলুন সেই রহস্যটাই আজ ভেদ করা যাক। চলুন তাহলে আমরা প্রথম কারণটা দেখি। বাফেট ঠিক কখন একটা স্টক বিক্রি করার সিদ্ধান্ত নেন? যখন ওই কোম্পানির বিজনেস ফান্ডামেন্টালস, মানে ব্যবসার মূল ভিত্তিটাই পাল্টে যায়। এটা কিন্তু বাজারের কোনো গুজব বা ধারণার উপর ভিত্তি করে নয়, বরং ব্যবসার কঠিন বাস্তবতার উপর ভিত্তি করে নেওয়া একটা সিদ্ধান্ত। দেখুন, বাফেট মূলত তিনটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করেন, তিনটা ওয়ার্নিং সাইন বলতে পারেন। প্রথমটা হলো, কোম্পানিটা কি তার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ বা অর্থনৈতিক পরিখা হারাচ্ছে, মানে যা তাকে প্রতিযোগিতা থেকে সুরক্ষা দিত। দুই, এমন কোনো নতুন টেকনোলজি কি চলে এসেছে যা পুরো ব্যবসার মডেলটাকে অচল করে দিচ্ছে? আর তিন, কোম্পানির মূল যে লাভ করার ক্ষমতা সেটা কি দিন দিন কমে আসছে? এই প্রশ্নগুলোর উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে বুঝতে হবে সামনে বড় বিপদ। এর একটা একেবারে ক্লাসিক উদাহরণ হল IBM বাফেটের ইনভেস্টমেন্ট। দু হাজার এগারো সালে তিনি যখন বিনিয়োগ করেন, তার ধারণা ছিল IBM বিশাল এবং অনুগত গ্রাহক গোষ্ঠী আর ক্লাউড কম্পিউটিংয়ের ব্যবসা কোম্পানিটাকে অনেক দূর নিয়ে যাবে। কিন্তু বাস্তবে কি হল? দু হাজার সতেরো সাল আস্তে আস্তে দেখা গেল কোম্পানির আয় বছরের পর বছর শুধু কমছেই, আর ক্লাউড বিজনেসে তারা অ্যামাজন ও মাইক্রোসফটের কাছে বুড়ি তারা হেরে যাচ্ছে। আর ঠিক যখনই বাফেট বুঝলেন যে তার প্রাথমিক থিসিসটা ভুল ছিল এবং ব্যবসার ফান্ডামেন্টালস স্থায়ীভাবে নষ্ট হয়ে গেছে, তিনি সাথে সাথে তার পুরো পজিশন বিক্রি করে বেরিয়ে আসেন। এবার চলুন একটু আমাদের নিজেদের দেশের বাজারের দিকে তাকাই। আচ্ছা, ঢাকা স্টক এক্সচেঞ্জে এমন কোন কোন সেক্টর আছে যেখানে টেকনোলজি বা নতুন প্রতিযোগিতার কারণে ঠিক এই ধরনের একটা ফান্ডামেন্টাল শিফট আসছে? সেটা কি টেক্সটাইল, ব্যাংকিং নাকি ফার্মাসিউটিক্যালস? একটু ভেবে দেখার মতো বিষয়, তাই না? চলুন এবার দ্বিতীয় কারণটাতে যাই। আর এই কারণটা কিন্তু কোনো সংখ্যা বা চার্ট নিয়ে না, এটা হলো মানুষ নিয়ে, মানে যখন একটা কোম্পানির ম্যানেজমেন্ট তাদের সততা হারিয়ে ফেলে। দেখুন, ওয়ারেন বাফেটের কাছে বিশ্বাস বা ট্রাস্টের উপরে কিছু নেই।
একটা কোম্পানির ব্র্যান্ড যতই শক্তিশালী হোক বা তিনি যতই লম্বা সময় ধরে একটা স্টক ধরে রাখুন না কেন, যদি ম্যানেজমেন্টের সততা নিয়ে প্রশ্ন ওঠে, তিনি সেই স্টক থেকে বেরিয়ে আসতে এক মুহূর্ত দেরি করেন না। ওয়েলস ফার্গোর ঘটনাটা এর সবচেয়ে বড় উদাহরণ। বাফেট প্রায় তিরিশ বছর ধরে এই ব্যাংকের একজন বড় এবং সফল বিনিয়োগকারী ছিলেন। কিন্তু দুই হাজার ষোলো সালে যখন ব্যাংকের কর্মীদের দিয়ে লক্ষ লক্ষ ভুয়া অ্যাকাউন্ট খোলার একটা বিশাল কেলেঙ্কারি ফাঁস হল, তখন সবকিছু ওলটপালট হয়ে যায়। ম্যানেজমেন্ট এই সংকট ঠিকভাবে সামলাতে পারেনি, যা বাফেটের আস্থায় একটা বড় ধাক্কা দেয়। এর ফলে দুই হাজার আঠেরো সাল থেকে তিনি তার বিশাল বিনিয়োগ বিক্রি করা শুরু করেন। কারণটা কিন্তু ব্যাংকের ব্যবসা খারাপ হয়ে যাওয়া ছিল না, কারণটা ছিল ম্যানেজমেন্টের ওপর থেকে বিশ্বাস উঠে যাওয়া। এই ঘটনাটা থেকে কিন্তু আমাদের মানে বাংলাদেশের বিনিয়োগকারীদের জন্য একটা বড় শিক্ষা আছে। একটু ভেবে দেখুন তো, আপনার পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো আছে তাদের লিডারশিপের ওপর আপনি কতটা ভরসা করেন? তাদের কর্পোরেট গভর্নেন্স আর সততা কি আসলেই প্রশ্নাতীত? আচ্ছা, এবার আসা যাক বাফেটের স্টক বিক্রি করার তিন নম্বর এবং শেষ কারণটাতে। আর মজার ব্যাপার হলো, এই কারণটার সাথে কিন্তু কোম্পানির কোনো দোষ ত্রুটির সম্পর্ক নেই। এটা হলো একজন স্মার্ট বিনিয়োগকারী হিসেবে আরও ভালো কোনো সুযোগ খুঁজে বের করার ব্যাপার। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ধরুন ওয়ালমার্টের মতো একটা ভালো কোম্পানিতে বিনিয়োগ করে রেখেছেন, কিন্তু হঠাৎ তিনি অ্যাপলের মতো একটা অসাধারণ সুযোগ দেখতে পেলেন, যার গ্রোথ পোটেনশিয়াল অনেক বেশি আর কম্পিটিটিভ অ্যাডভান্টেজও অনেক মজবুত। তখন তিনি কি করলেন? তিনি তার পুঁজি ওয়ালমার্টের মতো একটা ভালো জায়গা থেকে সরিয়ে অ্যাপলের মতো একটা সেরা জায়গায় নিয়ে গেলেন। একেই বলে স্মার্ট ক্যাপিটাল অ্যালোকেশন। এবং ফলাফল কি হল? ওই সিদ্ধান্তটাই বার্কশায়ার হ্যাথাওয়ের জন্যে ইতিহাসের সবচেয়ে লাভজনক বিনিয়োগে পরিণত হল। অ্যাপল তাদের জন্যে সর্বকালের সেরা আর্থিক সাফল্য নিয়ে আসে। এটাই প্রমাণ করে যে সঠিক সময় পুঁজিকে আরও ভালো সুযোগে পুনঃবরাদ্দ করা বা রিঅ্যালোকেট করা কতটা জরুরি। তাহলে এবার আপনার পালা। একটু ভাবুন তো, ঢাকা স্টক এক্সচেঞ্জে আপনার টাকাটা কি একটা ভালো কোম্পানিতে আটকে আছে, যখন আপনার সামনেই হয়তো একটা অসাধারণ সুযোগ পড়ে আছে? একজন স্মার্ট ক্যাপিটাল অ্যালোকেটরের মতো করে ভাবুন তো। তো এতক্ষণের পুরো আলোচনা থেকে আমরা যা শিখলাম সেটাকে চলুন একটা সহজ টুলকিটে নিয়ে আসি। এটা হলো আপনার রেশনাল সেলিং টুলকিট, যা আপনাকে আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচাবে। সোজা কথায়, যে কোনো স্টক বিক্রি করার আগে নিজেকে শুধু এই তিনটা প্রশ্ন করবেন। এক, কোম্পানির ব্যবসার মূল ভিত্তি কি স্থায়ীভাবে খারাপ হয়ে গেছে? দুই, ম্যানেজমেন্ট কি তাদের সততা আর আপনার বিশ্বাস দুটোই হারিয়েছে? আর তিন, আপনার এই পুঁজিটার জন্য কি এর চেয়েও অনেক ভালো কোনো সুযোগ এখন বাজারে আছে? তো আজকের আলোচনা শেষ করার আগে আপনার জন্য একটা ফাইনাল প্রশ্ন। আজকেই যদি আপনার পোর্টফোলিওর প্রত্যেকটা স্টককে এই তিন দফা পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যান, তাহলে বলুন তো কোনটা কোনটা টিকবে? উত্তরটা হয়তো আপনাকে বেশ অবাক করে দিতে পারে। সবসময় মনে রাখবেন, একজন সফল বিনিয়োগকারী শুধু এটাই জানে না যে কখন কিনতে হবে, সে এটাও খুব ভালো করে জানে যে কখন বিক্রি করতে হবে।